খাবার লাগা বার করলাম। Everyone good morning. আজকে হচ্ছে রামেশ্বরমের দ্বিতীয় দিন। তো কালকে এসেছি, কালকে আর কোথাও ঘুরতে বেরোয়নি, শুধু শিব মন্দির ঘুরেছি, আর কোথাও বেরোয়নি, কোথাও বেরোয়নি, ওই শিব মন্দিরটাই জাস্ট ঘুরেছি। আর বিকেলে একটু সমুদ্রের ধারে ঘুরতে গেছিলাম। আর আজকে যাবো রামসেতু আরে ঘুরতে। মানে তিন দিন এত ঘুরেছি এত ঘুরেছি ওই বাসে ট্রেনে, তো কালকে সবাই বললো যে টায়ার্ড হয়ে পড়েছে, একটু রেস্ট নিই। তো কালকে সবাই রুমের মধ্যে রেস্ট নিয়েছে, ওই শিব মন্দিরটা ঘুরেই জাস্ট। আর আজকে দেখো সকালে রুমটা ছাড়তে হবে, মানে আমাদের সকাল সাতটায় গাড়ি আসবে ওই রাম ঘুরনো ঘুরতে যাওয়ার জন্য আর কি, যে গাড়ি ভাড়া আমরা করেছি। তো এই জন্য দেখো সকালে স্নান টান করে রেডি হয়ে পড়েছি, জাস্ট এখন ওই চুল টুল ছাড়াবো, তো চুলটা বেঁধে তারপরে হচ্ছে যে বেরিয়ে পড়বো। তো আগেই ভাবলাম যে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই, না হলে তো ইন্ট্রো দিতেই ভুলে যায় এত তাড়াহুড়োর মধ্যে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আশা করি।
তো চলো আমি এখন রেডি হয়ে গেছি, আর একটু আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওইদিকে জল খাচ্ছে, আর ব্যাগটাকে আমাদের পুরো গোছানো কমপ্লিট। ব্যাগগুলো এখন রিসেপশানে রেখে আমরা সোজা যাব রামসেতু ঘুরতে। আর সবাই সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর আমরা এখনও রুম থেকে বেরোইনি, কারণ কেউ বেরোয়নি রুম থেকে। আর এই দেখো আমরা বেরোয়েই কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর সবাইকার মুখ চোখ মুখের অবস্থা খুব খারাপ। তিন দিন এত ঘুরছি এত ঘুরছি, মানে শরীরের অবস্থা খুব খারাপ, ঠিকঠাক ঘুম হয়নি বলে। আর তারপর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম রামসেতুর কাছে, সমুদ্র দেখতে দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো চলো সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম একদম রাম সেতুতে। আর তোমাদেরকেও অল্প রাম সেতুটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু রাম সেতুটা একদম সাজিয়ে মানে সাজানো ছিল পুরো উপরটা দেখো। আর এদিকে দেখো নাচতে নাচতে আসছে আমার দেওরও ভেবেছে বৌদি হয়তো ফটো তুলছে, কিন্তু আমি তো ফটো তুলছিলাম না, আমি তো ভিডিও করছি। আর ওইদিকে দেখো দিদিভাই, দিদিভাইয়ের মেয়ে সবাই দাঁড়িয়ে আছে। তো রোদের কারণে সবাই কিন্তু মানে ওখানে তার গাছের ছাওয়াটা নেই যে ছাওয়া তলে গিয়ে দাঁড়াবে, রোদেই সবাইকে ঘুরতে হচ্ছে। আর ওই যে দূরে দিদিভাই সমাধি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কাঞ্চনার যা, তোমাদেরকে তো আগেই বলেছি সমাধি এখানে দাঁড়িয়ে আছে। তোকে আমি জিজ্ঞাসা করছিলাম কীরকম লাগছে এখানে এসে, বলছে দারুণ দারুণ ফিলিংস।
আর এই হচ্ছে দিদিভাইয়ের ছেলে, তো ওকে আমি ডাকছিলাম, কোনোভাবেই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। দেখো চুইংগাম খাচ্ছে আর কোনোভাবেই তাকাচ্ছে না। এতবার ডাকার পর ওকে হাই করতে বললাম, তো তারপরে হাতটা ওইভাবে করে নিল। তো আমি এখানে সমাধিকে জিজ্ঞাসা করছিলাম যে গরম কেমন, তো বললো ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ, সোয়েটার নিয়ে আসতে হতো আর কি। আমরা হচ্ছে যে মজা করছিলাম। আর জলটা দেখো পুরো মানে নীল কালার।
আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার লাস্ট বর্ডার, তোমরা তো সকলেই জানো। এরপর কিন্তু শ্রীলঙ্কা। তো এখান থেকে হচ্ছে যে শ্রীলঙ্কা দেখতে পাওয়া গিয়েছিলো, মানে দূরবীন দিয়ে দিদিভাই আর দাদাভাই দুজনে মিলে দেখেছিল, ওরা তিনজনে, দিদিভাই, দাদাভাই আর দাদাভাইয়ের মেয়ে। তো একটা টাওয়ারে দেখতে পাওয়া গিয়েছিলো, আর দেখার জন্য কুড়ি টাকা করে নিয়েছিলো। আর এখন দেখো কাঞ্চনা সকলে কিন্তু আমরা চলে গেছি ওখানে ফটো ওঠার জন্য। আর এদিকে দেখো পাথরগুলো এত নড়ছিল, আমার তো ভীষণ ভয় লাগছিলো প্রথমে। তারপরে কাঞ্চনা গিয়ে ফার্স্ট দাঁড়ায়, তারপর আমরা সকলেই ফটো উঠি এক এক করে। আর ফটোগুলো কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো, মানে ওই জলের কালারটার জন্য বেশি সুন্দর লাগছিলো আর কি। আর এদিকে দেখো বিক্রম কিন্তু পোজ দিতে শুরু করেছে। তারপর দাদা ভাই, সমাধি সবাই এলো, সবাই একে একে এখন আমরা ফটো উঠে বেরিয়ে গেলাম একদম বিভীষণ মন্দির দেখার জন্য। তো দেখো আমরা চলে এসেছি বিভীষণ মন্দির। তো এখানে এলাম, এখানে এসে প্রণাম করলাম, ভিতরে মন্দিরে ঢুকলাম, প্রণাম করলাম, তারপরে বেরিয়ে একদম সোজা চলে যাব ভাসমান শিলা দেখতে। মানে যে পাথরটা দিয়ে রামসেতু বানানো হয়েছিল ওই পাথরটাই এখন দেখতে যাবো। আর ওই পাথরটা কিন্তু এইখানে মন্দিরটার সামনেই ছিল। তো এই দেখো এখন আমরা চলে এসেছি। আর পাথরটা সবাই কিন্তু একে একে মাথায় ঠেকিয়ে নিচ্ছি, কিন্তু পাথরটা না ভারী ছিল, এর পাথরটা ভারী ছিল, তারপরেও কিন্তু জলে ভাসছিল। এটাই হচ্ছে ভগবানের লীলা আর কি। তো যাই হোক দেখো আমরা কিন্তু একে একে সবাই পাথরটা মাথায় নিয়ে নিলাম। আর এখানে পাথরটা কিন্তু পিছন দিকে একটা কুয়ো আছে, ওই কুয়োর জলটাই ভাসিয়ে দেখিয়ে দিল। তো এইটা দেখে সবাই কিন্তু মনে একটা আলাদাই শান্তি লাগছিল আর কি, যে এই জায়গাটায় যেতে পারে সত্যি একটা আলাদা শান্তি। তো চলো ভিডিওটা দেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। जोर से बोले जय श्री राम राम सीताराम बोले।
জয় শ্রীরাম।
ये ये टच करे। जय श्री राम। बोलो जोर से।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
जय श्री राम।
এই এদিকে আয়।
पकड़ो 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 हाथ में। जय श्री राम बोले, जोर से बोले।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কো সবই কো।
তুলছি কবার তুলবো একটা পর একটা, একজন একটা তুলে তুলবে।
এ ফটো তোলা।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো আমাদের এখানে দেখো সবাই এখন উঠে পড়ছে গাড়িতে এক এক করে। আর এখন সোজা যাব আমরা এপিজে আব্দুল কালামের বাড়ি, মানে উনি যে বাড়িটায় থাকতেন ওই বাড়িটাতে। আর এখন দেখো আমরা চলে এসেছি এপিজে আব্দুল কালামের বাড়ির সামনে। এটা হচ্ছে একটা শপিং মল, মানে ওনার বাড়ির সামনে একটা শপিং মল রয়েছে। তো সামনে ও আগে আমরা শপিং মলটায় ঢুকলাম। তো এখানে আমরা সেরকম কিছু নিইনি, আমার ছেলের জন্য একটা সানগ্লাস আর ওর ছোটো একটা খেলনা নিয়েছিল, বাচ্চা তো বুঝতেই পারছো, মানে ওখানে দেখেই জেদ করছিলো। তো একটা ছোট্ট গাড়ি নিয়েছিল আর একটা সানগ্লাস আর একটা ওর জন্য ঘড়ি নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর আমরা কেউ কিছু নিইনি, কারণ এখানে কালেকশানগুলো তো ভালোই ছিল, কিন্তু দাম কিন্তু প্রচুর ছিল, যেহেতু এটা ট্যুরিস্ট জায়গা এই জন্য বেশি দামটা ছিল আর কি। তো যাই হোক আমরা হচ্ছে দেখলাম। তারপরে দিদিভাইয়ের ব্যাগ ট্যাগ নিয়েছিল, নেয়নি ওরা, কেউ নেয়নি। হচ্ছে আমরা হচ্ছে যে কেউ কিচ্ছু নিইনি, আমরা জাস্ট শপিং মলটা ঢুকলাম, ঘুরলাম, বেরিয়ে চলে এসেছি। এক একটা কানের দাম দুশো তিনশো, ঝুমকো দেখছিলাম তো এরকম দাম বলছিল বলে আমরা আর কেউ কিছু নিইনি। তো ঝুমকো নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু নিইনি। আর এদিকে দেখো হাউস অফ কালাম লেখা আছে, এটার উপরে এখন উঠতে হবে, ভিতরে কিন্তু ক্যামেরা এলাও নেই। তো আমরা এখানে লক্ষ্মণ আর সবার জন্য দাঁড়িয়েছিলাম, পরে দেখি ওরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছে, আমরাই পিছনে আছি। মানে লক্ষ্মণ আর কাঞ্চনা ভিতরে ঢুকেছে আর আমরা দুজনে পিছনে আছি, আর বাকিরা কিন্তু এখনও শপিং মলে আছে। তো যাই হোক এখন আমরা ওখান থেকে শপিং মল দেখলাম, এপিজে আব্দুল কালামের বাড়িটা ঘুরে দেখলাম, ওখানে ওনার একটা ফটো নিয়েছি। আর এই যে এখন এসছে একটা নটরাজ মন্দিরে। আর এখন আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। আর এটা হচ্ছে বাইরের গেটটা, ভিতরে ঢুকি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো ভিতরে ঢুকে দেখো এখন দর্শন করে নিলাম শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত, যেটা তিনি সাত দিন তার কড়ি আঙুলে ধরে রেখেছিল যখন ইন্দ্রদেব অঝোরে বৃষ্টি নামিয়েছিল। পুরো বৃন্দাবনবাসীকে পাহাড় এই শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের নিচেই কিন্তু রেখেছিল। তো এইটা হচ্ছে ইস্কন মন্দিরের মানে বাইরে থেকে। তো চলো দশ টাকা করে টিকিট কাটছি, আর টিকিট কেটেই কিন্তু এখানে ভিতরে ঢুকতে হবে। তো টিকিট তো বেশি না, মাত্র দশ টাকা। তো সবাই মিলে টিকিট কেটে নিল। আর এখানে দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছি। আর এই গুহাটার ভিতরে ঢুকতে গেলে কিন্তু টিকিট কেটেই ঢুকতে হবে। তো এখানটা পুরো মানে খুব সুন্দর জায়গা ছিল ভিতরটা, আর সত্যিই মনে হচ্ছিলো একটা আলাদা জায়গায় চলে এসেছি গুহার ভিতরে। তো এখানে কিছু থিম ছিল, যেগুলো হচ্ছে রামসেতু তৈরি, হনুমানরা সবাই মিলে যে রামসেতু তৈরি করেছিল ওই থিমটা দেখো, দ্রৌপদীর বস্ত্রহরণ, আরও অনেক কিছু ছিল। মানে আমি হচ্ছে যে তোমাদেরকে বলতে পারছি না আর কি। তো চলো তোমরা এক ঝলক সবাই দেখে নাও।
তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকেছি, আর এটা ছিল মন্দিরের ভেতরটা। মন্দিরের ভেতরটা সৌন্দর্যটা তোমরা একটু দেখে নাও। তো এটা ছিল আরেকটা মন্দির। এই মন্দিরটার নামটা আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা সবাই বলবে যে তুমি ঘুরতে গেছো, তুমি কি জানো না? সত্যিই জানি না গো, আর সবাই তো সব কিছু জানে না বলো। আর এখানে আমাদেরকে ড্রাইভার যেখানে যেখানে গিয়ে নামিয়েছিল আমরা কিন্তু সেই মন্দিরগুলোই ঘুরেছিলাম, এর থেকে বেশি কিছু আমরা জানতাম না। আর এটা কিন্তু পঞ্চমুখী হনুমান মন্দির না, তোমরা সবাই ভাববে হয়তো এটা পঞ্চমুখী হনুমান মন্দির, কিন্তু এটা পঞ্চমুখী হনুমান মন্দির না। মানে এই পঞ্চমুখী হনুমান মন্দিরটা এর পাশেই ছিল, কিন্তু আমরা হচ্ছে যে জানি না, ড্রাইভার আমাদেরকে বলেও দেয়নি যে পঞ্চমুখী হনুমান মন্দিরটা ওর পাশেই আছে। তো আমরা না ঢুকিই নি, না ঢুকেই চলে বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো পুকুরটার মধ্যে কত তেলাপিয়া মাছ ছিল, এগুলো কিন্তু সব তেলাপিয়া মাছ ছিল ছোট ছোট। তো এটাই হচ্ছে আমাদের ভুল, আমরা স্টেশনে এসে তখন বসে বসে গল্প করছিলাম, মানে ইউটিউবে সার্চ করে দেখে তারপর আমরা বলছিলাম যে ওই মন্দিরটাই গেলাম আর পঞ্চমুখী হনুমান মন্দিরটাতে আমরা না ঢুকে বাড়ি চলে এলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপর আমরা বলছিলাম চলো আরেকবার ঘুরে আসি, কারণ আমাদের হাতে তখন অনেকটাই টাইম ছিল, যেহেতু আমাদের বারোটার সময় ঘোরা শেষ হয়ে গেছিলো আর আমাদের ট্রেন ছিল রাত্রি সাড়ে আটটায়, এই জন্যই। আর এটা ছিল দেখো নাগের, পুরো নাগরাজের মানে মন্দির আর কি। তো এই মন্দিরটার নামটাও আমার সঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর আবার গেলাম একটা ছোট্ট একটা ইস্কন মন্দিরে, এখানে দেখো আরতি হচ্ছিল, তো আরতি সবাই শুনছিল, এখানে লাইভও চলছিল, উনি দেখো ক্যামেরা নিয়ে লাইভ করছে। তো চলো দেখো।
তো আমরা কিন্তু সব মন্দির ঘুরে চলে এসেছি। আর আমাদের না বারোটার মধ্যে সব ঘোরা শেষ জানো তো। আর এত রোদের মধ্যে স্টেশনে আমরা বারোটার থেকে এসে বসেছিলাম, কারণ হচ্ছে তখন তো হোটেলও ছেড়ে দিচ্ছি, হোটেলে তো আর ঢুকতে পারবো না। আর হোটেলে সবাই ভেবেছিলাম যে একটা রুমের মধ্যে সবাই থাকবো, মানে ভাড়া নেব, কিন্তু সব রুম বুক হয়ে গেছিলো। এই জন্য সবাই বললো যে স্টেশনে গিয়েই বসে থাকবো, চলো চলে চলো। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের আরে বোটের চাপার আর স্বপ্ন আর শেষ হয় না। তো এখানে আমি, লক্ষ্মণ আর দাদা ভাই, দাদা ভাইয়ের মেয়ে আর হচ্ছে তোমাদের দাদা ভাই, ওরাই আমরা এই কয়জন গিয়েছিলাম। বাকি সবাই হচ্ছে গাছের ছাওয়ায় বসেছিল, কারণ একবার করে সবাই হচ্ছে বোটে চেপে গেছে, আর কারো চাপার ইচ্ছে ছিল না। তোমাদের দাদা ভাই এক প্রকার আমাকে জোর করে নিয়ে গিয়েছিলো, তো গিয়েছিলাম। আর এখানে একশো টাকা করে টিকিট দিয়ে ঢুকেছিলাম। তো ওই কেরালাতে তো সাতশো টাকা করে টিকিট দিয়ে ঢুকেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো ওখানে এত টাকার টিকিট দিয়ে ঢুকেছি আর তুমি এখানে একশো টাকার টিকিট দিয়ে এখন বলছো ঢুকবো না। তো কাঞ্চনারে কেউ যায়নি দিদিভাই আরে। তো যাই হোক দিদিভাই দিদিভাই কাঞ্চনা আর সমাধি কেউ তো গেল না, আর আমরা আমি একা গেলাম মেয়েদের মধ্যে। তো ওরা হচ্ছে গাছের ছাওয়ায় বসেছিল আর আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলাম। তোমাদের দাদাভাই বললো যে তুমি অন্তত চলো, ওরা এখন বসুক, মানে রোদ্রে এত টায়ার্ড হয়ে পড়েছি সবাই। আর রামেশ্বরমে হচ্ছে যে তখন হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি হচ্ছে চলছিল, তাহলে তাহলে ভাবো কতটা হচ্ছে রোদের জোর। তো এই কারণে সবাই প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে। আর ড্রাইভার জানো তো মানে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছিলো। এই কারণে তোমার দাদাভাই আর সবাই ভয় করছিলো যে মাঝ রাস্তায় না অ্যাক্সিডেন্ট করে ফেলে, কারণ উনি হচ্ছে নাইট শিফট করে এসেছিলো, নাইট শিফট করে এসে ঘুমোয়নি। এই কারণে হচ্ছে তোমাদের দাদাভাইয়ারা বললো তাড়াতাড়ি ঘুরে এখন আমরা বাড়ি চলে চলো, মানে রুমের কাছে চলে চলো, কারণ ড্রাইভারের কোনো ভরসা নেই, যেভাবে গাড়ি চালাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে। তো যেখানেই বসছে সেখানে উনি ঘুমিয়ে দিচ্ছেন আর কি। আর এখানে দেখো আমরা কিন্তু খাবার খেতে চলে এসেছি। আমি রুটি নিয়েছিলাম, আর এটা পাঞ্জাবি হোটেল ছিল। আর এই হোটেলটার খাবার একদমই ভালো ছিল না, শুধু লবণে ভরা তরকারি। আর বাঙালি হোটেল তো খুঁজে খুঁজে মরেই গেলাম, কিন্তু বাঙালি হোটেল একটাও পাইনি। আর কি বলবো, খাবার প্রচণ্ড কষ্ট পেয়েছি ঘুরতে গিয়ে। আর এদিকে দেখো আমরা তো হোটেল ছেড়ে দিয়েছি, এখন আমরা একটা সময় হেঁটে হেঁটে যাচ্ছি বাস ধরার জন্য। কি করবো, এখন তো হোটেল ছেড়ে দিয়েছি, হোটেলে তো আর থাকতে দেবে না। আর সবার অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো, এত রোদের মধ্যে হাঁটতে হাঁটতে, খাবার তো ঠিকঠাক খাচ্ছি না, তারপর আবার রোদের মধ্যে হাঁটা। তারপর সোজা আমরা দেখো বাস ধরে চলে এসেছি স্টেশনে, রেল স্টেশনে। আর আমাদের রাত্রি সাড়ে আটটায় ট্রেন আছে। তো এখানে আমরা এসে বসলাম, গল্প করলাম, অনেক কথা গল্প সবাই যা জমিয়ে রেখেছিলো সবাই বললাম। তারপর হচ্ছে তরমুজ খেলাম, ঝালমুড়ি করেছিলাম, মানে সঙ্গে হচ্ছে মুড়ি চানাচুরটা নিয়ে গেছিলাম। তো সন্ধেবেলায় আমরা সবাই ঝালমুড়ি করে খেলাম। আর আগে এই তরমুজটা খেয়েছিলাম ওই চারটের দিকে আরে, তারপরে সন্ধে ছটার সময় আমরা সবাই ঝালমুড়ি খেলাম।
আর এই হচ্ছে আমাদের আজকের হচ্ছে যে ট্যুর আর কি রামেশ্বরমের। কষ্ট তো পেয়েছি প্রচুর ঘুরতে গিয়ে। আর এদিকে তো সবাই বসে আছে, দেখো সবাই কিন্তু ওই রাত্রি সাড়ে আটটায় ট্রেন আছে, ওই ট্রেনটাতে কিন্তু যাবে। তো সবাই কিন্তু হোটেল ছেড়ে দিয়ে চলে এসছে, কেউ কিন্তু আর মানে যে এইদিকে অনেক মানুষ ছিল বসেছিল আর কি। আর এখানে একটা বড় বট গাছ ছিল, তো বট গাছের ছাওয়াতে তো ঠান্ডা, তো বট গাছের ছাওয়া তো প্রচণ্ড ঠান্ডা হয়, তোমরা তো সবাই জানো সকলে। আর এখানে আমরা খাবারও কিনে নিয়েছিলাম, কারণ ট্রেনে তো আটটার পর আর কোনো খাবারই উঠছিল না। তো এই জন্য আমাদের মানে হেঁটে যেয়ে অনেকটা দূরে হেঁটে গিয়ে কিনে আনতে আনতে হয়েছিল আর কি খাবার। এদিকে দেখো আমার ছেলে নুডলস খাচ্ছে বসে বসে ট্রেনের মধ্যে। আর আমরা নিয়েছিলাম হচ্ছে পরোটা, মানে লাচ্ছা পরোটা, আমি তোমাদের দাদা ভাই পরোটা আর কোরমা। আর এদিকে দেখো কাঞ্চনা নিয়েছে চিকেন রাইস, মা ও মাসিমা নিয়েছে আর কি পরোটা। সবাই কিন্তু আমরা পরোটা খেয়েছি, আর কাঞ্চনা চিকেন রাইস খেয়েছে, লক্ষ্মণ নুডলস। তো চলো ভিডিওটা আজকের মতো এই অবধি, সবাই ভালো।